ঈদে ঢাকা শহর ফাঁকা থাকে এটা একদমই ভুল কথা, হয়তো বর্তমানের জন্য। এখন মানুষ আগের মতো গ্রামে গিয়ে বা বাড়িতে গিয়ে আসলে ঈদ করে না, যতটুকু দেখলাম। আমরা ঈদের পরের দিন মেনলি বের হয়েছিলাম যে একটু ছবি তুলবো এদিক সেদিক, কিন্তু এত পরিমাণে মানুষ ছিল যার জন্য বাধ্য হয়ে চলে আসতে হয়েছে। আমরা মেনলি রিক্সা নিয়েছিলাম হচ্ছে একদম বাসায় চলে আসার, কিন্তু মাঝপথে হুট করে দেখি যে একটা মেলা হচ্ছে। দেন আসলে রিক্সা থেকে নেমে মেলাতে ঢুকে যাই। এটা ছিল খামার বাড়িতে। আমি ডিটেলসটা ভিডিওর মাঝখানে বলে দেবো এটা কয়দিন ব্যাপী মেলা অ্যান্ড কী কী পাওয়া যাচ্ছে। সাথে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক শপিং ব্লগ, বিভিন্ন মেলার ব্লগ আপনারা পেয়ে যাবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সো এখানে আসলে কি কি পাওয়া যাচ্ছে আমি দেখছিলাম, এর মাঝখান থেকে কি কি নেওয়া যায়। হুট করে একটা বাচ্চা এসে একটা রাইডে ওঠার জন্য বলতেছিল। বাচ্চাটাকে দেখে আমার আসলে অনেক মায়া লাগে, সব বাচ্চারা এনজয় করতেছে, ও করতে পারতেছে না। তারপর ওকে এখানে একটা ভিডিওর মাঝখানে আসলে টিকিট করে দিয়ে আসি যে বাচ্চাটা এনজয় করুক। এটা শেয়ার করার একটাই কারণ, আপনারা ঈদের মধ্যে ট্রাই করবেন যে হচ্ছে বাচ্চাদেরকে ইগনোর না করতে, ওরাও একটু আনন্দ করবে, ঈদটা আসলে সবার জন্যই হোক। সো আসলে ভিডিওর মাঝখানে ও চলে আসছিল, তাই আমরা ভিডিওটা নিয়ে নিয়েছি। তারপর আবার আমরা চলে গিয়েছি এখানে কি কি পাওয়া যাচ্ছে, প্রাইস কেমন আপনাদেরকে আইডিয়া দিতে। এটা মেনলি ছিল হচ্ছে কুটির শিল্প মেলা, খামার বাড়িতে হচ্ছিল। এটা আমি একজনের কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছি যে 14 তারিখ পর্যন্ত হবে, আমি কিন্তু শিওর না, তবে উনি বলল, একজন দোকানদারি বলল যে এটা 14 তারিখ পর্যন্ত হবে। এখানে আপনারা বাচ্চাদের বিভিন্ন অর্নামেন্টস আইটেম, বড়দের অর্নামেন্টস আইটেম, তাঁতের শাড়ি, তাঁতের থ্রি পিস সহ সব ধরনের থ্রি পিস শাড়ি কালেকশনে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু কুটির শিল্পের অনেক প্রোডাক্ট ছিল। মেনলি এটা হচ্ছে একটা অস্থায়ী মেলা, যেহেতু এটা 13-14 তারিখ পর্যন্ত হবে ওনারা বললেন। এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট চলতেছিল, যেমন একটা থ্রি পিস নিলে একরকম প্রাইস, আবার দুইটা নিলে অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কালেকশনগুলো আমার দেখে যতটুকু মনে হলো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আমি মেনলি গিয়েছিলাম হচ্ছে দেখার জন্য আসলে, তবে আমি টুকটাক আসলে এটা সেটা কিনে নিয়ে এসেছি। মেয়েদের আসলে ঘুরতে গেলেও শপিং করতে হয়, ব্যাপারটা হয়ে গেছে এরকম। সেখানে আসলে আপনারা জামদানি, তাঁতের সহ বিভিন্ন জর্জেট শাড়ি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ড্রাই ফ্রুটের একটা দোকান ছিল, এই পাশটাতে পাপোশ ছিল। আমার বাসায় পাপোশ ছিল না, তাই ভাবলাম যে দেখে একটা পাপোশ নিয়ে নিই। এগুলো মেবি 100 টাকা করেছিল। তবে কালেকশনগুলো আসলে সবই অনেক সুন্দর ছিল। আমি যে কয়েকটা শপ দেখেছি, এখানে ড্রাই ফ্রুটের আইটেমগুলো ছিল, এটা একটা দোকানই ছিল। এছাড়াও কিন্তু এখানে আপনারা বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন, বিভিন্ন অর্নামেন্টস, বাচ্চাদের খেলা, শাড়ি, থ্রি পিস সব ধরনেরই। অ্যান্ড এগুলো প্রাইস আপনারা মোটামুটি মার্কেটের প্রাইস বলতে পারেন, বা এর থেকে একটু কমেও পেলে পেতে পারেন, হয়তো বার্গেনিং করে নিতে হবে। অ্যান্ড এখানে একটা বাচ্চাদের জন্য শপ ছিল, এখানে বিভিন্ন হচ্ছে ম্যাজিক আইটেম হবে এরকম কিছু একটা বাচ্চাদের খেলনার জিনিস ছিল।
এটা মেনলি মেলা ছিল, সাথে হচ্ছে বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল। এখানে এক পাশটা ছিল বাচ্চাদের অনেকগুলো রাইড, আর চারদিকে আপনারা বিভিন্ন শপ পেয়ে যাবেন। এখানে আসলে পার্কের মতো ছিল, অনেক বাচ্চা অনেক ফ্যামিলি আসছিল, তারাও হচ্ছে এনজয় করতেছিল, পাশাপাশি শপিংও করতেছিল। বিশেষ করে আমাদের মতো মেয়েরা আসলে শপিংই বুঝে, আর বাচ্চারা তো আসলে শপিং বুঝে না, ওরা বিভিন্ন রাইডে উঠে এনজয় করতেছিল। সো আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে সব আপনারা খুব বেশি পাবেন না, বাট একদম কম যে এরকমও না। এখানে মোটামুটি ম্যাক্সিমামই ছিল থ্রি পিস শাড়ির দোকান, আর দোকানগুলো অনেক বড় করে নেওয়া হয়েছে। আপনারা খোঁজ নিলে দেখবেন এগুলো হচ্ছে বিভিন্ন শপ যাদের আছে তারাই এসে এই স্টলগুলো নিয়েছে। আর এখানে কিন্তু হিউজ মানুষের যাতায়াত, কেনাকাটা মানুষ করতেছে। অবশ্যই হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি ভালো বা প্রাইসটা রিজনেবল বলে মানুষ নিচ্ছে। এখানে একটা প্রাইস ছিল 650, তিনটা নিলে ছিল 1650। তাছাড়া এখানে অ্যাক্সেসরিজের অনেক আইটেম ছিল, যেমন এগুলো ছিল 50 করে, এগুলো 100 করে। প্রাইস মোটামুটি ম্যাক্সিমামই এগুলো দেওয়া ছিল। অ্যান্ড এখানে 30 টাকার কিছু আইটেম ছিল যে আপনি যা নেবেন তাই 30 টাকা। অ্যান্ড এখানে কিছু ওয়ান পিস ছিল। আসলে এখানে হিজাব, one piece, two piece, T shirt, তারপরে হচ্ছে কি বলবো শাড়ি, থ্রি পিস, সব ধরনের আইটেমই ছিল। আপনারা ভিজিট করলে আমার মনে হয় ভালো লাগবে। আর তাছাড়া এখানে হচ্ছে প্রাইসগুলো মোটামুটি আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। এখানে হোম ডেকোরেরও অনেক আইটেম ছিল। আমি এখানে কিছু ক্লিপ দেখতেছিলাম। আমার আসলে ক্লিপের ফ্যাসিনেশন অনেক বেশি। আপনারা আমার Facebook page A for Asha visit করলেই দেখতে পারবেন আমার ম্যাক্সিমাম কন্টেন্টেই হচ্ছে আমার মাথায় ক্লিপ থাকে বাচ্চাদের মতো। এটা হচ্ছে আমার ফ্যাসিনেশন। সো আমি হচ্ছে মেনলি শপিং ব্লগগুলো আসলে নিজে কোথাও ঘুরতে গেলে, কেনাকাটা করতে গেলে আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করি। মেনলি আমি আসলে শপিং ব্লগ যেভাবে করার, প্রাইজের আইডিয়া দেওয়ার বা দোকানের প্রমোশন ওই টাইপের করি না, জাস্ট আমি কেনাকাটা করি সেটাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করার ট্রাই করি। অ্যান্ড এই পাশটাতে আসলে বাচ্চাদের অনেক রাইড ছিল, বাচ্চারা এনজয় করতেছিল, আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো হুট করে আসলে ঘোরার মতো কোনো জায়গা পাচ্ছিলাম না, মাঝখানে এই মেলাতে ঢুকে ভালোই লাগছিল। এখানে কিন্তু খাবারেরও কয়েকটা দোকান ছিল। সো সব মিলিয়ে আসলে খামার বাড়ি, এটা হচ্ছে সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মেবি এটা কোনো একটা খেলার মাঠ বলে, সেই মাঠটাতে এটা হচ্ছে। আপনাদের আমি লোকেশনটা তো দেখিয়ে দিচ্ছি। আমি মেনলি লোকেশনটা আসলেও কি বলে তেজগাঁও কলেজের খেলার মাঠ মেবি, আমি জানি না। এন্ড এখানে একটা পুডিং ছিল, চাইনিজ পুডিং। এটা ভিডিওটা আসলে আমি ইচ্ছা করে নিয়েছি কারণ অনেক মানুষ দেখতেছিল যে জিনিসটা আসলে কেমন হয়। সো আসলে এই তো শেষ। তারপর চলে আসছি সবুজের দোকানে, আমি প্রতিদিন যেখানে আড্ডা দিই এক কাপ চা খাওয়ার জন্য। সো এই পর্যন্তই ছিল, bye bye.
Chinese pudding free tasting, free tasting. Chinese pudding free tasting. Chinese pudding free.